আচ্ছা, আট দশ এরকম কিন্তু টার্গেট আছে মামার, যদি নিতে চান। চা চাই নাই, ডাইরেক্ট দাম কত? একশো?
হ্যাঁ, দুইশো হলে দিব, তাছাড়া
একশো দুইশো। আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন দুইশোতে।
সালে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে।
চাওয়া পঁয়তাল্লিশ, বেচা কেনা কত?
হ্যাঁ, না দাম বল।
দশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে পালার উপযোগী যে সমস্ত সুন্দর সুন্দর গরুগুলো আসছে, এই গরুগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, এখনো কিন্তু গরু ঢুকতে আছে। তো সেক্ষেত্রে ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচাকেনা করছে তারা, সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা চেষ্টা করবো। তবে যারা পালার উপযোগী সুন্দর সুন্দর গরু নিতে চান, চলে আসতে পারেন উত্তরবঙ্গের এই রাজশাহী সিটি হাটে। পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি হয়, বিশেষ করে রবিবার হাটে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং গরুর দরদাম জানাবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম আসতে হবে রাজশাহী জেলার সদরের সদর থেকে চার কিলো হাটের দূরত্ব। হাটটা একেবারে কিন্তু সিটির ভিতরে অবস্থিত। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। দর্শক, খুব সুন্দর একটি করজ গরু দেখছি সিটি হাটে। ভাই দাঁত হয়েছে নাকি এটা? কেমন চাচ্ছিলেন? একশো পঁচিশ। করস এক লক্ষ পঁচিশ হাজার চা দাম সিটি হাটে। এই যে দেখুন, কেবলই কিন্তু আসছে হাট, কিন্তু আস্তে আস্তে জমজমাট হইতে আছে। এক লাখ পঁচিশ হাজার চাইতে আছে। তারপরে এদিকে কিন্তু আরো একটা আছে ফিজিয়ান, দাম দর কিন্তু ইতিমধ্যে চলছে ভাইদের কানে কানে। দেখি কেমন যায়। কেমন চাইলেন এটা?
ভাই এটা বিয়াল্লিশ
কত চাইছিলেন? বিয়াল্লিশ। দাম পাইছেন?
পেয়েছি বিশ হাজার।
কেমন দিল? বিশ দিছে। দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই পাশে আছে, দাঁত পড়েনি।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ চা দাম, বিশ পর্যন্ত কিন্তু ভাই দাম পাইছে। এই যে এটা পালার উপযোগী কিন্তু। তো চলুন আমরা একটু এদিক থেকে একটু সুন্দর সুন্দর করস ফিজিয়ান গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। যারা নিতে চাচ্ছেন আসতে পারেন এই হাটে। এই যে দেখেন, ইতিমধ্যে কিন্তু এটার কিন্তু কাছে কিন্তু কাস্টমার ভিড়ে গেছে। আহ দাঁত কিন্তু পড়েনি, অথবা দাম দর চলছে। দেখি, সুন্দর একটি গরু, শিং আছে, পালার উপযোগী গরু। যারা এই ধরনের গরু খুঁজছেন আসতে পারেন এই হাটে। এই যে দেখেন, কানে কানে কথা চলছে। খুব সুন্দর একটি গরু কিন্তু। মামা কেমন চাচ্ছিলেন?
দাম তো আছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, দাঁতে নেই কিন্তু, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চা দাম। দেখা যাচ্ছে পঁচিশ তিরিশ এরকম হলে হয়তো বা সারা টার্গেট আছে। তবে তিন মনের কিন্তু বেশি, প্রায় চার মনের কাছাকাছি চলে আসবে। এই পাশে কিন্তু আরো একটা গরু আছে, করস গরু, এটাও কিন্তু ইতিমধ্যে দেখছে। আজকে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে রাজশাহী সিটি হাট। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে। আহ চাচা কেমন চাইছিলেন এটা? চাচা কেমন চাইছিলেন এটা? পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি এই গরুটা একটু দেখাই, কারণ আজকে কিন্তু হাটে দাঁড়ানোর জায়গা নাই। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম এই গরুটার। করস জাতের একটি গরু, পালার উপযোগী। কিন্তু করস গরু প্রচুর পরিমাণে ঢুকছে যা দেখছি আমরা সিটি হাটে। আজকে যা দেখছি হাটে কিন্তু দাঁড়ানোর জায়গা থাকবে না, প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হইতে আছে। এখনো কিন্তু গরু ঢুকছে। এই যে দেখেন পালার গরু খুব সুন্দরভাবে নিয়ে দাঁড়ায় আছে। কত চাচ্ছিলেন বড় ভাই এটা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। ফিজিয়ান না ভাই?
আমি অত যাত্রা চিনি হয়তো পারে।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ান পালার উপযোগী গরু, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। ভাই দাম কি দিল কেউ এ পর্যন্ত?
সাত আট।
একশো সাত আট এরকম দিতে আছে। টার্গেট কেমন আছে ভাই? পনেরো ষোলো। আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ চা দাম, পনেরো ষোলো হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা আছে। মামা আপনারটা কেমন চাচ্ছিলেন?
আমারটা চা দাম এক লাখ ষোলো।
ষোলো। আচ্ছা, দাঁত হয়নি তো না?
না, দাঁত হয়নি।
আচ্ছা, পালার গরু এক লাখ ষোলো হাজার টাকা চা দাম, দাঁত হয়নি কিন্তু। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসতেছে আজকে। আহ কেমন পাইলেন দাম এ পর্যন্ত সকাল থেকে? দাম পাইছেন? এটা পাঁচ ছয় দিতে আছে, তাহলে কি দশ এরকম টার্গেট?
পাঁচ ছয়।
আট দশ এরকম। আচ্ছা, আট দশ এরকম কিন্তু টার্গেট আছে মামার। যদি নিতে চান এ ধরনের গরু আসতে হবে এই হাটে। এই যে দেখেন এদিকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আহ গরু আমদানি হইতে আছে আজকে। এখানে কিন্তু আর কিছুক্ষণ পরে কিন্তু দাঁড়ানোর জায়গা থাকবে না। এই যে দেখেন এখানে আরো একটা আছে। কত মামা?
হ্যাঁ, দাম সাড়ে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে।
কত চাওয়া? পঁয়তাল্লিশ।
হ্যাঁ, না দাম বলেছে পঁচিশ বলেছে।
বেচা কেনা কত? দশ পঁচিশ পাইছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঁচিশ পর্যন্ত কিন্তু দাম পাইছে। আহ পঁয়তাল্লিশ চাওয়া দাম। দাঁতে নাই তো না? দাঁতে নাই, দাঁতে নেই এখনো।
না এখনো দাঁত হয়নি।
আচ্ছা, দাঁতে নাই কিন্তু গরুটার, পালার উপযোগী গরু। পঁচিশ পর্যন্ত কিন্তু দাম পাইছে। তারপরে হাটে এসে দেখে যাচাই বাছাই করে গরু নেবেন। বড় ভাই কেমন চাচ্ছিলেন এটা?
চল্লিশ।
চল্লিশ। এটা কি করস না সিন্ধি? করস। আচ্ছা, চল্লিশ চা দাম, পালার গরু। দাঁতে নিত না ভাই? আচ্ছা, দাঁতে নাই কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার চা দাম। যে এটা হলো এক লক্ষ চল্লিশ হাজার। তারপরে এ পাশে আরো একটা আছে। কত চাচ্ছিলেন কাকা এটা? কত চাইছিলেন দাম?
এক লাখ বিশ
এক লাখ বিশ। বাজার কেমন যাচ্ছে? জমজমাট হইতে আছে আস্তে আস্তে?
হচ্ছে, হবে আস্তে আস্তে হবে।
আজকে তো মনে হয় গরুতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে নাকি? প্রচুর গরু ঢুকতে আছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন দিল এই পর্যন্ত?
ওই দিচ্ছে পঁচানব্বই,
একশো ভাঙে, একশো ভাঙে দিতে আছে। টার্গেট কত আছে বেচা কেনার? কত হলে ছাড়ার টার্গেট?
পাঁচ হলে বিক্রি করে দেবো।
পাঁচ হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই কিন্তু পাইছে কাকা, একশো পাঁচ হলে কিন্তু ছেড়ে দিবে। আসলে এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর গরু আছে, এই পালার উপযোগী গরুগুলা এখনো কিন্তু বড় বড় গরু ঢুকতে আছে। এই যে দেখেন বিগ বিগ সাইজের কিন্তু গরু ঢুকতে আছে সিটি হাটে, কারণ এই হাটটা কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি হাট। এই গরুটা একটু দেখাবো। এই যে দেখেন এটা কিন্তু সুন্দর একটি ফিজিয়ান বাচ্চা। কত যাচ্ছিলেন ভাই? পঁচিশ। দাঁত হয়নি তো না? আচ্ছা, পালার গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম। এই যে এক লাখ পঁচিশ হাজার চা দাম, নিতে হলে চলে আসতে হবে রাজশাহী সিটি হাটে। আপনারটা কত চাচ্ছিলেন মামা?
দশ।
দশ। আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার। এক লাখ পঁচিশ, বিশ, দশের ভিতরে কিন্তু পালার উপযোগী ফিজিয়ান করজ গরু পাবেন রাজশাহী সিটি হাটে। তো চলুন আমরা একটু আস্তে আস্তে একটু সামনের দিকে আগাই। এই দেখেন এটা কিন্তু ইতিমধ্যে দেখছে। কাকা কেমন চাইছিলেন এটা?
তিরিশ।
তিরিশ। দাঁত হয়েছে কি?
না,
দাঁত হয়নি এখন তো, বয়স পড়ে আছে দর্শক। এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। এই যে দেখেন কাকা, বেচা কিনা কেমন টার্গেট আছে?
বেচা কিনে টার্গেট ঠিক আছে, খরিদ্দারই তো নাই।
শেষ পর্যন্ত থাকা লাগবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখেন এক লাখ তিরিশ হাজার চা দাম, হয়তো বা দাম দর করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটা হাট ঘুরি। আজকে মোটামুটি এই যে দেন সুন্দর সুন্দর কিন্তু গরু আসতেছে। আহ এটা মনে হচ্ছে যে দেখছি নাকি এর আগে। এই যে দেখেন খুব সুন্দর একটি গরু। কেবলই আসলেন নাকি ভাই? দাঁত হয়েছিল এটা? দাঁত হয়েছে? আচ্ছা, এটা কিন্তু যত সম্ভব দাঁত হয়ে গেছে। দেখা যাচ্ছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ এরকম হয়তো বা বেচা কেনা হতে পারে। এখানে কিন্তু আরো একটা গরু দেখছি হাতে নিয়ে দাঁড়া আছে। কাকা কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছে এক লাখ দশ,
দশ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু কাকা চাইতে আছে আজকে রবিবার হাটে। কাকা দাম কি পাইছেন এ পর্যন্ত? কেমন দিল?
নব্বই পঁচানব্বই দাম হচ্ছে,
নব্বই পঁচানব্বই। তাহলে কি একশো টার্গেট আছে এরকম নাকি? দাঁত হয়নি তো? না দাঁত হয় নাই তো?
একশো উপরে চাই দুধা।
দুই দাঁত। আচ্ছা, দাঁতে দুইটা, একশো টার্গেট। তারপরে দেখা যাচ্ছে হয়তো বা একশোর নিচে হয়তো বা বেচা কিনা করবেন শেষ পর্যন্ত নাকি? আচ্ছা দেখেন শেষ পর্যন্ত কি হয়। আচ্ছা, এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর লাল লাল কালারের গরু আছে, পালার উপযোগী, সারি সারি ভাবে কিন্তু নিয়ে দাঁড়ায় আছে। এই যে দেখেন এগুলা কিন্তু সবই হচ্ছে আপনার পালার উপযোগী শাহিওয়াল গরু। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসতে আছে রাজশাহী সিটি হাটে। রবিবার হাট যেহেতু বড় হাট, এখানে এই গরুটা একটু আমরা দেখাবো। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু নিয়ে দাঁড়ায় আছে। আচ্ছা কাকা কেমন আছেন?
আছি কাকা ভালো।
কয়টা নিয়েছেন আজকে?
একটাই বাবা।
একটাই। দাঁত হয়েছে নাকি এটার?
দাঁত হয়েছে বাবা।
কেমন চাইছিলেন দাম?
দাম চাচ্ছে একশো সত্তর বাবা, এক লাখ সত্তর হাজার।
একশো একশো সত্তর। আচ্ছা আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার কাকার চাওয়া দাম রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন একটি গরু, লাভি কম্বল আছে। তবে বাজারে এসে নিজেরা দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই দালাল ছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন। দালাল ছাড়া গরু নিলে কি হবে, অনেক টাকা কিন্তু আপনাদের বাঁচবে। কাকা টার্গেট কেমন আছে বেচার?
টার্গেট বাবা একশো ষাট।
ষাট। আচ্ছা আচ্ছা, ষাট কিন্তু কাকার টার্গেট আছে, তারপর তো দাম দর করার সুযোগ আছে নাকি? আচ্ছা আচ্ছা, কাকার টার্গেট কিন্তু ষাট, তারপর দেখা যাচ্ছে দাম দর করে নিতে হবে আপনাদেরকে। তো চলুন আমরা একটু এই সাইড থেকে এই গরুটা একটু দেখাই। সিঙ্গালা একটি গরু আছে এখানে। ভাই কত যাচ্ছিলেন এটা বড় ভাই?
একশো পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ। দাঁত হয়েছে?
চার দাঁত ভাই।
চার দাঁত, শিং একবারে উঠে গেছে খাড়া। কেমন পাইলেন এ পর্যন্ত দাম?
এই আঠারো হাজার বিশ হাজার বল।
আঠারো বিশ এরকম। তাহলে কি তিরিশের ওদিকে টার্গেট? এদিকেই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শিঙালা গরু, পালার উপযোগী সুন্দর গরু। এই ধরনের গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে, যা দেখছি আমরা। এখনো কিন্তু গরু ঢুকতে আছে। এই দেখেন এখনো কিন্তু সারি সারি ভাবে কিন্তু গরু ঢুকছে। আজকে যা দেখছি মনে হচ্ছে যে গরু একদম আজকে কি আমদানিতে একদম ভরপুর নাকি?
হ্যাঁ ভাই, আমদানি বেশি ভাই, বেচা কিনা ভাই খুব ভালো ভাই।
সেক্ষেত্রে বেচা কিনা কেমন হবে? ভাবসাব কি হাটের? দাম পাইছেন এটার?
সাতাশ হাজার ভাই ভাই
সাতাইশ দিছে। চাইছিলেন কত?
চাচ্ছি
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তাহলে কি তিরিশ এরকম নাকি? শেষ পর্যন্ত কি বিশে আবার বিশ আবার হয়ে যাবে নাকি দাম?
না রে ভাই, গরু তিরিশের নিচে বেচা লাগে।
হ্যাঁ, আচ্ছা তিরিশ যাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার অনুযায়ী তো তিরিশ পাবেন ইনশাল্লাহ, দেওয়া দেখছি।
সেবে তো হওয়ার কথা। গরু ভালো ভাই,
আচ্ছা দর্শক, এই যে গরু দেখা যাচ্ছে তিরিশ পর্যন্ত হয়তো বা লাস্ট পর্যন্ত হয়তো বা তিরিশ হলে হয়তো বা ছাড়বে। শাহিওয়াল বিটের গরু। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁতে নি ভাই, দাঁত ফাঁক করেছে।
দাঁতে নিয়ে এখনো, তার মানে যৌবনকাল আছে এখনো এটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা এই যে দর্শক, লাভি কম্বল কিন্তু মাশাল্লাহ।
সেরকম গরু ভাই।
বাড়ির গরু, বাড়ির?
না ভাই, ব্যবসার গরু ভাই।
আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। এই যে দেখেন খালি গরু আর গরু আজকে হাটে। এই যে শিঙালা গরু, যারা এই ধরনের খাড়া চুক্ষা শিঙালা গরু নিতে চান আসতে পারেন। কেমন আছেন কাকা? কয়টা নিয়ে এসেছেন আজকে? একটা, একবার চুক্কা শিং। কত চাইতে আছেন দাম? কেমন চাচ্ছিলেন কাকা এটা?
দাম চাইছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দাঁত হয়েছে তো না?
ছয় হাজার।
ছয় দাঁত। আচ্ছা, একশো পঁয়ষট্টি চা দাম, দাঁতে ছয়টা। ওজন কেমন আসতে পারে কাকা এখন আনুমানিক আইডিয়ায়?
সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ। আচ্ছা, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে না কাকা? আচ্ছা আচ্ছা, তারপরে যে পাশে কিন্তু আমাদের বড় ভাইয়ের একটা সুন্দর গরু নিয়ে দাঁড়ায় আছে, লাল কালারের। ভাই একটা অ্যান্সার নাকি?
হ্যাঁ ভাই,
বাড়ির গরু নাকি এটা?
বাড়ির। হ্যাঁ, দাম চা এক লাখ আটচল্লিশ ভাই।
কত চাচ্ছিলেন? এক লাখ আটচল্লিশ। দেখি ভাই একটু দড়ির একটু বড় করে একটু বডিটা দেখাই। দর্শক এই যে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা চা দাম, শাহিওয়াল।
বুঝলো,
এই যে দেখেন একদম কিন্তু সুস্থ সবল, ছটপট ছটপট করতে আছে। ভাই দাম কেমন দিল এই পর্যন্ত?
বত্রিশ পর্যন্ত বলে ভাই।
বত্রিশ পর্যন্ত পাইছেন, তাহলে কি পঁয়ত্রিশ এরকম আশা? দুই হাজার ঠিক আছে। আচ্ছা বত্রিশ ভাই কিন্তু দাম পাইছে, পঁয়ত্রিশ হলে কিন্তু ছাড়বে। এই যে গরুটা দেখেন প্রায় সাড়ে চার মনে কিন্তু একটু বেশি আসবে এই গরুটার। তারপরে আপনারা আইসা নিজেরা আইডিয়া করে কিন্তু গরু নেবেন, কারো মাধ্যমে গরু নেওয়ার চেষ্টা করবেন না, একা একা গরু নেবেন। সবসময় বলি একা একা গরু নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন এখানে কিন্তু আরো দুইটা গরু আছে, ইতিমধ্যে কিন্তু ছটফট ছটফট করতে আছে। এই যে দেখেন খুব সুন্দর। ভাই বিক্রি হয়ে গেল নাকি? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়নি, হয়তো বা সাইড সুটে নিয়ে যাইতে আছে। চামচুম কিন্তু একেবারেই পাতলা। তো আমরা এই যে এটার একটু দেখাই, শাহিওয়াল হাসার একটা ভাব আছে। আরে বাপ রে বাপ, তার আগে দেখি করস। ভাই কেমন চাচ্ছিলেন এটা? কেমন চাচ্ছিলেন দাম?
এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার। রাগি আছে তো মনে হচ্ছে নাকি?
রাগই তো অবশ্যই।
করস করে তো একটু রাগই হয়। দেখি ভাই একটু। আচ্ছা এক লক্ষ ষাট হাজার টাকা চা দাম বড় ভাইয়ের গরুটা। ভাই দাম কেমন দিল এই পর্যন্ত?
দেখা যাক আল্লাহ ভরসা কেমন হয়।
পাইছেন দাম? পাইছেন?
দাম এখনো তাই হয়নি, এইমাত্র আসলাম,
এখনো কেবলই আসলেন নাকি? আচ্ছা আচ্ছা, একশো পঁয়ষট্টি। তাহলে কি চল্লিশের এদিকে আশেপাশে নাকি ছাড়ার টার্গেট? হ্যাঁ উপরে ইনশাল্লাহ, দেখা যাক নাকি।
তার উপরে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি চা দাম। সুন্দর একটি গরু, আহ পালার উপযোগী। আর যারা নিবেন আসতে পারেন কিন্তু এই হাটে। আচ্ছা তারপরে এদিকে কিন্তু আর একটা হাসা শাহিওয়াল গরু আছে, চোখটা কিন্তু একটু হাসা হাসা লাগছে। আহ ভাই কেমন চাচ্ছিলেন এটা?
ভাই সাহস হয় নাই, দাম বলে নি, না না দাম বলে নি।
চা চাই নাই, ডাইরেক্ট দাম কত? একশো দিব?
হ্যাঁ, দুইশো হলে দিব, তাছাড়া
একশো দুইশো? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন দুইশোতে। আচ্ছা তো চলেন আমরা একটু এদিক থেকে একটু ঘুরি। আহ এদিক থেকে এখানে কিন্তু একটা সুন্দর একটা গরু দেখছি আমরা। আহ বডিটা কিন্তু ভালোই আছে, বড় সাইজের বডি, পাতলা পুতলা কিন্তু আছে, দেখার মতো কিন্তু একটি গরু। আচ্ছা আমরা একটু এই সাইড থেকে যদি একটু দেখাই তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। কাকা একটাই আনছেন নাকি? একটাই আনছেন। দাঁতে কয়টা হয়েছে? দুইটা। কেমন চাচ্ছিলেন দাম?
চা দুইশো বিশ।
দুইশো বিশ। বাবা রে বাবা, দুই লাখ বিশ হাজার চা দাম। এনে কি কিসে খাম হলো গাড়িতে? আচ্ছা দুই লাখ বিশ হাজার। দর্শক দুই লাখ বিশ হাজার টাকা কাকা চাইতে আছে এই গরুটা। দেখেন দুই লাখ বিশ হাজার চা দাম, তবে দেখা যাচ্ছে এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম শেষ পর্যন্ত কিন্তু বিক্রি করতে হবে এদেরকে, যা দেখছি। পঁচাশি। কত হলো ভাইটা?
চল্লিশ।
চল্লিশ। সাদা সাদা কিন্তু ফ্রিজিয়ান গরু আজকে ভরপুর কালেকশন হয়েছে আজকে রাজশাহী সিটি হাটে। মামা এগুলো কাদের, আপনাদের নাকি? কয়টা নিয়েছেন আজকে? এটা কত যাচ্ছেন?
বিশ আছে।
বিশ। দাঁত হয়েছে নাকি কাকা? দাঁতে নিয়ে এক লাখ বিশ হাজার চা দাম দর্শক, এক লক্ষ বিশ হাজার চা দাম। কাকা দাম কেমন পাইলেন?
এক লাখ পাঁচ পাইছি।
এক লাখ পাঁচ, তাহলে কি সাত আট এরকম টার্গেট? আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচ হাজার কিন্তু কাকা দাম পাইছে, এক লাখ সাত আট এরকম হলে কিন্তু ছাড়বে। হ্যাঁ তো এদিকে কিন্তু আরো একটা গরু আছে, এটা দেখছি ভাই বানতে আছে। এই যে দেখেন সুস্থ সবল একবারে দেখার মতো গরু আজকে আসছে কিন্তু রাজশাহী সিটি হাটে। এটা দেখা যাচ্ছে এক লাখ দশ হাজার এরকম বা পনেরো হাজার এরকম হলে হয়তো বা ছাড়বে। আহ ভাই বিক্রি হয়ে গেছে নাকি? কেমন চাচ্ছিলেন? পঁচিশ। দাম পাইছেন? ওরে বাবা রে, রে বাবা রে। দর্শক এক লাখ পঁচিশ হাজার চা দাম, দেখা যাচ্ছে দশ পনেরো এরকম হলে হয়তো বা ছাড়বে। তো এই যে দেখেন আজকে কিন্তু হাটে হাট কিন্তু একেবারে কিন্তু পরিপূর্ণ, হাট কিন্তু একেবারে পরিপূর্ণ। আরো কিন্তু গরু ঢুকতে আছে আজকে, কিন্তু প্রচুর গরু গরু আমদানি হইতে আছে, বিশেষ করে সব ধরনের গরুই কিন্তু আসতে আছে। এখনো কিন্তু হাটে প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে। এগুলা সবই পালার গরু, ফ্রিজিয়ান করস সব ধরনের গরু কিন্তু পাবেন আপনারা এই সিটি হাটে আসলে। আর এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।